হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। সুপ্রভাত সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় গৌর গোবিন্দের কৃপা আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ইউটিউব চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে ছোটো বোনটার পাশে থেকো, আর ফেসবুক পেজ হলে সবাই একটু ফলো করে দিও। তো সকাল সকাল আজকের ব্লগটা শুরু করলাম রাধা মাধবের দর্শন দিয়ে, ভোগ দর্শন করিয়ে। যেহেতু ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, তো সেই জন্য সবার আগে ভোগ দর্শনই করিয়ে দিলাম। আর আজকে কী পরিমাণে গরম উঠেছে কি বলবো তোমাদের। আর সামনেই 30শে এপ্রিল হয়েছে আমার অক্ষয় তৃতীয়া, ঠাকুরের চন্দন যাত্রা শুরু হবে। মানে এত গরমে ঠাকুরকে, মানে ঠাকুর যেন ঠান্ডা শীতল অনুভব করে সেই জন্য ঠাকুরের শ্রী অঙ্গে চন্দন লেপন করা হয়। তো 30 তারিখ থেকে শুরু করা হবে। আর এত গয়নাগাটি দেখতে পাচ্ছ ঠাকুরের পরানো হয়েছে। তো ভাবছি এগুলো সব কিছু মানে খুলে হালকা পাতলা কিছু গয়নাগাটি পরাবো, হালকা পাতলা শাড়ি টাড়ি পরাবো। এই এত হেভি কাপড় পরাবো না, যেহেতু আমাদের এত গরম লাগে, ঠাকুরেরও তো নিশ্চয়ই গরম লাগে। তো সেই জন্য ঠাকুরকে হালকা পাতলা পোশাক, গয়নাগাটি এইসব পরাবো আর কি। আর বিশেষ কোনো মানে তিথি বা কোনো দিন হলে তখন দেখা যাবে কি করা যায়। আর এখন হালকা পাতলা সুতির কাপড়গুলি পরাবো ঠাকুরকে। আর যেহেতু আজকে শনিবার, তো সেই জন্য যে গোপাল সোনাকে দেখতে পাচ্ছ নীল কালারের পোশাক দেওয়া হয়েছে। আর মা তো পারবেন না, সেই জন্য হচ্ছে আমার রাধারানী রাধা মাধবকে মানে কোনো বিশেষ দিন হলেই আর কি মানে কাপড় বদলানো হচ্ছে। আর পায়ের জন্য বেশি দাঁড়াতেই পারি না, আর কি বলবো আর কি। তো চলো বাইরের কন্ডিশনটা দেখা যাচ্ছে কি পরিমাণে রোদ্র উঠেছে। তো এই যে বন্ধুরা কি পরিমাণে রোদ্র উঠেছে দেখতে পাচ্ছ। এই যে আমি যে গরম গরম বলি শুধু, এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কোনো গাছপালা নেই, শুধু টিনের ঘর। এই যে এই ঘরটার মধ্যে ধরো কি গরম হবে, আর ঘরের ভিতরে গিয়ে দেখো থাকাই যাবে না। আর এই হয়েছে আমাদের ঘর, আমাদের ঘরের উপরে কোনো চাল টাল নেই। এই যে মাটি ফেটে একদম হা হয়ে গেছে, এত পরিমাণে রোদ্র উঠেছে। আর এখানে দাঁড়গুলো লেপেছিলাম বৃষ্টির কারণে ধুয়ে যদি চলে যায় সেই জন্য বস্তাগুলো দিয়ে রেখেছি। আর এখানে কয়েকটা তুলসীর চারা লাগিয়েছি যে দেখতে পাচ্ছ, আর কয়েকটা গাঁদা ফুলের চারা লাগিয়েছি। আর একটু সৌন্দর্যের জন্য এই যে এখানে একটু গাছ লাগিয়েছি। তো যাই ওখানে আমার একটু কাজ আছে বলতে, আয়ুষের বাবা যাবে ইভিনিং ডিউটিতে, তো একটু রুটি বানিয়ে দিতে হবে, তো রুটিগুলো বানিয়ে দিই চলো। তো যে বন্ধুরা আটা অল্প একটু করে মাখিয়ে নিয়েছি, যেহেতু দুপুরে টিফিনে খাবে তো সেই জন্য অল্প একটু করে মেখেছি শুধু আয়ুষের বাবার জন্য। তো চলো এগুলো গোল গোল করে রুটিগুলো বলে ফেলি। তো যে বন্ধুরা ছোটো ছোটো করে বলে নিয়েছি, আয়ুষের বাবা টিফিনে নিয়ে যাবে বলে বেশি বড় করে বলা হয়নি, ছোটো ছোটো করে বলা হয়েছে। আর এগুলো ভাজবে আয়ুষের বাবা, যেহেতু আমার অন্য একটা কাজ আছে তো সেই জন্য উনি রুটিগুলো ভাজবেন আর কি। ওই যে বন্ধুরা বললাম যে অন্য একটা কাজ আছে, অন্য একটা কাজ বলতে যে আয়ুষের স্কুলের ইউনিফর্মগুলো ধুয়ে দেবো, যেহেতু আজকে শনিবার, তো শনিবারে এই পোশাকটা তো পরে যায় না, অন্য আরেকটা পরে যায় ইয়েলো কালারে। তো আজকে এটা ধুয়ে দেবো। আর বিছানার যতগুলো ব্ল্যাঙ্কেট, বালিশ, কুশন ছিল আর তুষক, এগুলো আজকে রোদ রোদে দিয়েছি, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে।
আর এই বিছানাতে আছে দুটো তুষক, তো আজকে একটা দিয়েছি, আর দুটোটা দিয়ে দিলে ভালো লাগে না, তো সেই জন্য এই যে এই কালারটা রয়ে গেছে আর সবুজ কালারের তুষকটা দিয়েছি। আর এখন যাব এই যে এই স্কুল ইউনিফর্মগুলো ধুয়ে দেবো। আর ভাবছিলাম এই পুতুলগুলো প্রচুর নোংরা হয়ে গেছে, এগুলোকেও একদিন ধুয়ে দেবো। আজকে দেবো না, আজকে অন্যান্য কাপড় আছে আর স্কুল ইউনিফর্মটা ধুয়ে দিই। চলো বন্ধুরা, স্কুল ইউনিফর্ম ধোয়া হয়ে গেছে। আর এই যে বললাম যে বিছানার চাদরগুলো, ব্ল্যাঙ্কেটগুলো, এগুলো দিয়েছি রোদ্রতে, এই যে প্যান্ট। আর এই জায়গাটাতে আসার একটা কারণ কি, মানে লাভ কি হয়েছে জানো, মানে যে রৌদ্র পাওয়া যায় আর কি। আগে উপরে ছিলাম, রৌদ্র একদম পেতাম না, তো নিচে আসার কারণে একদম খোলামেলা থাকায় আর কি কাপড়গুলো দেওয়া যায়। তো আজকে প্রচুর কাপড় টাপড় ধোয়া হয়েছে। আর এই যে চালের উপরে দিয়েছি বালিশগুলা। আর এই যে বললাম না গাছপালা কোনো কিছু নেই, এই যে। আর এই যে উপরে দেখতে পাচ্ছ আমাদের সূর্যনারায়ণ। আর এই যে একদম টাটকা রোদ পাওয়া যায় আর কি। তো চলো যাই ঘরে, আরও কাজ আছে। তো আজকে যদি ভাবি বৃষ্টি হয় তাহলে একটা কাজ আছে, কি জানো, এই মাটিগুলো প্রচুর শক্ত, জল না পড়লে আর কি কিছু করা যায় না। যে ফেটে গেছে দেখতে পাচ্ছ, যদি বৃষ্টি হয় তাহলে আর কি এই জায়গাটা ঠিক করব। ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ ঠিক করেছি আগে, আর বৃষ্টি হলে এই জায়গাটা ঠিক করবো আজকে। আর ওই যে আজকে স্কুলে যায়নি, ওই যে রোদ্রতে বসে খেলা শুরু হয়ে গেছে দুই ভাইয়ের। আর ওর পিসি এখান থেকে মাটি নিচ্ছে। এই যে বাইরে রৌদ্র থেকে ঘরে আসলে চোখে কিচ্ছু দেখা যায় না, চারিদিকে যেমন একদম অন্ধকার হয়ে যায়, কিছুই দেখা যায় না। আর এখন দেখতে পাচ্ছি যে মামা এসেছেন মনে হয়, আমি যখন কাপড় দিতে গেছিলাম তো ওই যে ফুল নিয়ে এসেছেন। আর এখানে ওই যে বাবা সকালে এনেছেন, তো যেহেতু মা চলে গেছেন স্কুলে, ফুল মা দিতে পারেনি, মা জানেনি না যে মামা আসবেন আর কি। তো অল্প কটা ফুল মা নিজেই গাছ থেকে এনে ওই যে গোবিন্দকে নিবেদন করেছেন। আর এখন আমি এই ফুলগুলা আবার স্নান করবো, যেহেতু কাপড় টাপড় ধুয়েছি আর এই যে বিছানার চাদরগুলো বাইরে দিয়েছি, ভালো লাগছে না, তো আবার স্নান করে তারপর আমার গোবিন্দর চরণে ফুলগুলো নিবেদন করব। রাধে রাধে বন্ধুরা। রাধে রাধে বন্ধুরা, এই যে স্নান টান করে চলে আসলাম। এই এত গরমে মানে সকালে একবার হয়ে গেছে, এখন একবার দুবার হয়ে গেছে, মানে স্নান করেও কোনো কাজ আসছে না, এত গরম লাগছে। বিকালে না হয় আবার একবার করতে হবে। আর এখন করেছি হয়েছে ওই যে বিছানা টিছানা এগুলো দিয়েছি, আয়ুষ পিস ঘুমিয়েছিল, তো ওরা উঠার পরে দেওয়ার কারণে আবার স্নানটা করেছি, সকালে একবার হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা চলো, আর আমার গৌর গোবিন্দকে এখন তোমাদের ভালো করে দর্শন করাবো। আর ঠাকুরের ইচ্ছে মনে হয় যে ফুলগুলো নিবেদন করবো সব, মানে গোবিন্দ আমাদের দিয়ে যা করান তাই আমরা করি, উপলক্ষ মাত্র আমরা। তো চলো ঠাকুরকে দর্শন করাই ভালো করে। তো এই হলো রাধা গোবিন্দ, রাধা মাধব, রাধা দামোদর, কি বলবো আর কি। ওনার অসংখ্য নামের অসংখ্য মহিমা আছে, গোবিন্দের এক একটা নামের এক একটা মহিমা আছে। সামান্য গোবিন্দ নামেরই মহিমাটা কি বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না। একবার যদি আমরা গোবিন্দ নাম বলি প্রয়াগে, মানে শতকোটি কোটি স্নান করার ফল, তারপরে হয়েছে আরেকটা কি পর্বত আছে, মানে আমি পরে শুনেছি আর কি, পর্বত মানে পর্বতের সমান উচ্চ, মানে একবার গোবিন্দ নাম বললে এটার ফল পাওয়া যায়। আর কত অসংখ্য আছে, মানে কি বলবো, আমি শুনেছি ভুলে গেছি। তো আমার ঠাকুরের মানে নামের মহিমার সীমা নাই। তো যাই হোক, আর এখন ঠাকুরের শ্রীচরণে ফুল নিবেদন করব। আর আজকে কি হয়েছে, আমি নৃসিংহদেবের 108টা নাম পাঠ করে নিই, আর রাধারানীরও। তো এখন রাধারানীর 108 নাম পাঠ করব, আর নৃসিংহ ভগবানের 108 নাম পাঠ করব, আর গীতা পাঠ করব, তারপরে প্রদক্ষিণ করব। আজকে সকালে প্রদক্ষিণ করা হয়নি, তো এখন প্রদক্ষিণ করব। আর অল্প কিছু একটা কাজ আছে, সেটা না হয় পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সবার আগে আমার গোবিন্দ শ্রীচরণে ফুল নিবেদন করি। তো এই যে বন্ধুরা, ঠাকুরের শ্রীচরণে ফুল নিবেদন করা হয়ে গেছে। কেমন লাগছে ঠাকুরকে কমেন্টে জানিও। যে ফুল নিবেদন করে প্রদক্ষিণ করা হয়ে গেছে, গীতা পাঠও করে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড গরম লাগছে, কি বলবো। আর মা স্কুল থেকে চলে এসেছেন, দেখতে পাচ্ছ বাইরে একদম সাদা হয়ে আছে রোদ্রতে। আর আয়ুষের বাবা আজকে ইভিনিং ডিউটি, তো উনি খেতে বসে গেছেন, আর ওনার সাথে আছে আয়ুষ আর পিয়ুষ। তো বন্ধুরা, গীতা পাঠ করে আমি আয়ুষের বাবা যে খেতে বসেছিলেন, তো বলছে তুমিও আসো, ডিউটিতে চলে যাবো, একসাথে বসে খেয়ে নিই। তো আমিও বসে, আমি বসে না, আয়ুষ পিয়ুষ আমি মা বাবা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হলো। তো যেহেতু আয়ুষের বাবা যখন ছুটিতে থাকে সবাই একসাথে বসে খাওয়া হয়, আর যখন মর্নিং ডিউটি করে আসে তখন রাত্রিতে একসাথে বসে খাওয়া হয়। আর যদি ইভিনিং ডিউটিতে যাওয়া থাকে তাহলে আমাদের যদি কামকাজ শেষ হয়ে যায় তাহলে আমরাও বসে পড়ি একসাথে খেতে। আর তো যে সকাল 10:30 11টায় খাওয়া হয়েছে, তো সকালেরই খাওয়া ধরো, বিকালেরটা বাকি আছে। তো আর এখন বেরিয়ে পড়বেন উনি, তো চলো আগে উনাকে, মানে আমি তো উপরে যাব না, এখান থেকে দাঁড়িয়ে দেখাবো তোমাদের, চলো। তো এই যে আয়ুষের বাবা বেরিয়ে পড়লো। আর আমাদের হয়েছে দোতলা বাড়ি, সবাই জানো যে নিচে তলাতে আছে, আর এটা হচ্ছে আমাদের উপরতলা হয়, সেই জন্য বলি দোতলা বাড়ি। এখানে কম করেও না হয় কটা সিঁড়ি আছে পরে গনবো। আর এই যে উপরে গাড়িটা রাখা হয় বৃষ্টির জন্য, তো সেই জন্য উপরে থেকেই যাবে আর কি। তো আমি আর উঠছি না উপরে, ভালো লাগছে না। ওই উঠানামা করতে করতে আমার পায়ে আরো প্রচুর ব্যথা করে। দেখতে পাচ্ছ কতটুকু দূরে আছে, এই যে একটা জুম করলাম আর এই যে আরেকটা জুম করলাম। তো চলো বন্ধুরা, ঘরে কিছু কাজ আছে। আয়ুষের বাবাও চলে গেছেন ডিউটিতে, আর মা উপরে গেছেন। যে উপরে যে ঘরটা আছে এত ঠান্ডা কি বলবো, কারেন্ট ফ্যান কোনো কিছু লাগে না, এত ঠান্ডা। যেহেতু উপরে ছাউনি আছে, কলা গাছ আছে, আম গাছ, এই বাঁশের গাছ আছে, সেই জন্য একটু ঠান্ডা। কিন্তু এগুলো প্রচুর গরম, কি বলবো আর কি। তো কিছু করার নেই, যে উপরে ফ্যান দেখতে পাচ্ছ, ফ্যানটা চালিয়ে একটু শোবো। আর এই যে রৌদ্র দেখতেই পাচ্ছ একদম গরম হয়ে গেছে, মানে বসেও আরাম পাচ্ছি না, শুয়েও আরাম পাচ্ছি না। তো ভাবলাম একটু শুয়ে শুয়ে মোবাইল দেখবো আর কি। আয়ুষ পিয়ুষ এখানে খেলা করছে, ওরা করুক, একটু পরে ওদের স্নান টান করাবো আর কি।
তো এই যে বন্ধুরা, মানে শুয়েছিলাম অল্প সময়, তারপরে যে বাইরে গিয়েছিলাম, যেহেতু আস্তে আস্তে রোদ্র কমে আসছে, বাইরে কাপড়গুলো দিয়েছি, এগুলো আনবো। আর গরমের জ্বালা মার অবস্থা দেখতে পাচ্ছ, গামছা গলায় দিয়ে গরম সহ্য করতে পারছেন না বলে গামছা একটা গলায় দিয়েই দাঁড়িয়ে আছেন। আর আয়ুষ আর পিয়ুষ বাইরেও চলে এসেছে, আমরা আসলাম সেই জন্য ওরাও আসলো, খেলা শুরু করে দিয়েছে। আর এই যে বালিশগুলো আছে এগুলো নেবো, আর এখানে দিয়েছিলাম বিছানার কাপড়গুলো, আয়ুষের স্কুলের ইউনিফর্ম, ওর স্কুলের শু আর অন্যান্য কাপড়, এগুলো নিয়ে যাব। আর আমরা আশা দেখবে যে দুই ভাই চলে আসলো, এখন দেখবে পিয়ুষটা ধ্রাম করে পড়ে যাবে। এত সময় গড়েই খেলছিল, যখন আমি আর মা বাইরে আসলাম ওরাও চলে এসে।
তো হচ্ছে বন্ধুরা, এখানে তুষক থেকে ধরে ব্ল্যাঙ্কেট বালিশগুলো এখানে রেখেছি, পরে এগুলোকে যে বিছানাতে পাতবো। আগে আয়ুষ পিয়ুষকে খাইয়ে আয়ুষকে পড়তে পাঠিয়ে দেবো, যেহেতু সময় হয়ে গেছে সেই জন্য এগুলো পরে ইয়ে করবো। আর গরম আছে, একটু ঠান্ডা হোক তারপরে। আর এই হলাম আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছি, দেখতে পাচ্ছ। তো চলো আগে আয়ুষকে খাইয়ে টিউশনিতে পাঠিয়ে দিই। তো যে আয়ুষ আর পিয়ুষের বিকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যে কাপড় টাপড় পরে নিয়েছে, আর এখন যাবে টিউশন পড়তে, যাও। আর আমি চলে যাব আমার ঘরের এই যে এগুলো গোছাবো, বিছানা সম্পূর্ণ সব কিছু রয়ে গেছে দেখতে পাচ্ছ, এগুলো এখন ঠিকঠাক করে বিছানাটা ঠিক করবো। তো হচ্ছে বন্ধুরা, বিছানা গুছিয়ে নিয়েছি, তুষক টুষক একদম গরম গরম পেতেছি, খুব ভালো লাগছে বসতে। যেহেতু আমার মানে যে মানে গরমের জন্য আর কি ভালো লাগে না, কিন্তু আমি হচ্ছে গরম গরম বসেছি, খুব ভালো লাগছে। একদম ব্ল্যাঙ্কেট ধরে বালিশ তুষক একদম সম্পূর্ণ বিছানাটাই <laughs> গরম বলতে পারো। আর এখানে পুতুল কয়েকটা রেখেছি এই যে, আর এখানে তো সার্টিফিকেট লটকে রেখেছি। আর এই পুতুলগুলো রেখেছি এখানে, যেহেতু আয়ুষ পিয়ুষ নিয়ে ঘুমাবার সময় একটু খেলা টেলা করে তারপরে ঘুমিয়ে পড়ে। আর আমি এই দেখতে পাচ্ছ গরমে কী অবস্থা হয়ে গেছে, ঘেমে টেমে। চলো যাই দেখি মা বাইরে কী করছেন। ওই যে কালকে জামসত্ত্বগুলো বানিয়েছিলাম, তো এগুলো রোদ্রুতে দেওয়া হয়েছিল। তো এই যে আমি তো চেয়ারে উঠতে পারবো না, সেই জন্য মাই উঠেছেন, দেখি কী কন্ডিশনে আছে। তো এই যে প্রায় শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ, একদম ঝাল ঝাল করে বানিয়েছি। দুটো তিনটে বানানো হয়েছে। তো ওই যে দুটো পুষ্পতালি দেখতে পাচ্ছ, আর একটা অলরেডি শেষ হয়ে গেছে খাওয়া দাওয়া করে। এইটা এক দেখতে পাচ্ছ, এইগুলো হয়েছে মরিচের গুঁড়ো আর অন্যান্য মশলা আছে। আর এই যে একটা তালা, চলো করে নিয়ে রাখি এগুলো। তো হচ্ছে বন্ধুরা, এত প্রচণ্ড গরম পড়েছে, তো সেই জন্য কাঁচা আম ছিল, এই আমগুলোকে ভালো করে পেস্ট করে একটা জুসের মতো বানানো হয়েছে। তো এই যে বর্তমানে আমি মা আর পিয়ুষ আছি, তো আমরা তিনজনের জন্য তিনটা বাটি আনা আছে আয়ুষ গেছে পড়তে, তো ওর জন্য রাখা হয়ে যাবে, ওকে পরে অল্প করে দেওয়া হবে। তো এই যে গরমে ঠান্ডা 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 জল দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7:30, আর আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে, আর সন্ধ্যে চাটা খাওয়া হয়ে গেছে, আর মা চলে গেছেন রাত্রে ভোগের রান্না করতে। আর আমার আজকে মালা জপ করা হয়নি, তো এই যে জপ মালা নিয়ে ভিডিওটা শুরু করেছি। এখন বসে বসে আমি এই যে মালা জপ করবো, আর মা মালা জপ করবেন ওই যে ভোগ নিবেদন করার পরে। আর এই যে আমার গোপাল সোনার আমার রাধা মাধব, আর এই যে আমার ঘরের দুই গোপাল, ওদের খেলা শুরু। আর যেহেতু এদিকে ফ্যান চলছে আর পুতুল নিয়ে লাফালাফি চলছে, আর এই যে বাবা এখানে বসে বসে যে টিভি দেখছেন, এই যে তারক মেহতার উল্টা চশমা। তো চলো বন্ধুরা, আমি চলে যাই মালা জপ করতে। রাধে রাধে বন্ধুরা, আমার জপ করা হয়ে গেছে, আর এখন আয়ুষ পিয়ুষকে খাওয়াবো। আর এখন দাঁড়াও, একটা জিনিস তোমাদের দেখাচ্ছি আজকে। তো এই হলো রাত্রের ভোগ, দেখতে পাচ্ছ ঠাকুরকে ভাজা দেওয়া হয়েছে, শাক দেওয়া হয়েছে, ডাল দিয়ে আজকে ঠাকুরের ভোগ নিবেদন করা হয়েছে। এটা হচ্ছে রাত্রির ভোগ, যখন ঠাকুরকে নিদ্রা দেওয়া হবে। তো আজকে সকালে রাজভোগ দেখিয়ে ব্লগটা শুরু করলাম, আর এখন রাত্রির ভোগ দেখে ব্লগটা শেষ করছি আর কি। আর এখন আয়ুষ পিয়ুষকে খাওয়াবো, ঠাকুরকে নিদ্রা দেওয়া হবে, ঠাকুরকে আমার গোপাল সোনাকেও ঘুম পাড়ানো হবে। তো ওইখানে দেখতে পাচ্ছ আমার গোপাল সোনার বিছানা দেখতে পাচ্ছ। তো আপাতত মানে এখন সব কিছু ঠিকঠাক করা হয়নি, সেই জন্য ঠাকুরের পালংটা এই সাইডে রেখেছি। আর এইখানে যে দেখতে পাচ্ছ যে তুলসী গাছটা, এটা তুলসী গাছটা ইয়ে গেছিলো, তো আমি রেখে দিয়েছি, কার্তিক মাসে দীপদান করা যাবে, তো সেই জন্য ওকে ছোটো ছোটো করে কেটে রেখে দেবো, কার্তিক মাসে লাগবে। আর এখনকার মতো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্য কমেন্টে জানিও। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভরাত্রি।